আমি অনেক দিন আগে এক গ্রামের রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলাম, এখন দেখি গ্রামের একটা বাড়ির সামনে প্রচুর ভিড়, লোকজন। তা আমি একটু দাঁড়ায় জিজ্ঞেস করলাম যে ঘটনা কি। তখন দেখলাম যে চেয়ারে বসে আছে কয় দুটো লোক, আর সামনে মাদুরে বসে আছে অনেক লোক। তা ওই দুজন মাতব্বর গোছের লোক, এদের আসলে যা দেখলাম তাতে এদের মানে কোনো একাডেমিক জ্ঞানও নাই, আর কোনো আইনগত কোনো বোধজ্ঞানও নাই। তো যা বুঝলাম সেটা এরকম যে ওই জমির এক ব্যক্তির কিছু জমি ছিল, তো ওই ওনার বাড়ি আগুন ধরে গেছিলো অনেক আগে। আগুন ধরে গেলে সমস্ত ফাইলপত্র যা ছিল সব পুড়ে গেছে, ওনার কিছুই নাই। এখন ওই গ্রামের মানুষ তো আমরা মনে করি গ্রামের মানুষ সহজ সরল, আসলে মোটেই না। গ্রামের মানুষের চাইতে শহরের মানুষ অনেক সহজ সরল। গ্রামের মানুষ আমার মতে বাটপার এবং ধার্মিকও না, শহরের মানুষ ধার্মিক। গ্রামের মানুষ আমি দেখছি বুড়ো হয়ে গেছে তখন দাড়ি রাখে, ছেলে মেয়ে বিয়ে দেয়, শ্বশুর হয়ে যায় তখন দাড়ি রাখে, আর সে দাড়ি ইসলামের দাড়ি না, ওই বিড়ি টিড়ি খায় আবার দাড়িও রাখে, নামাজও কোনোরকমটা পড়ে। তো যাক, এই কথা বলার দরকার নাই। তো ওই গ্রামের মানুষ আসলে সহজ সরল না, এরা হলো শেয়ানা। তো ওই নিরীহ ব্যক্তির জমিটা পাশের শরিক খায় ফেলাবে এবং দখল করেও নিছে। কয় তোমার কাগজপত্র নাই, তোমার কিসের জমি? কই দেখাও কাগজপত্র। আর সেই বিচারক যারা গ্রাম্য সালিশ করছে ওরাও সেই শয়তান বেটার পক্ষে, মনে হয় মাল খাইছে। তো আমি ওই জিনিসটা দাঁড়ায় টাড়ায় বেশ কিছুক্ষণ বুঝে টুঝে তখন আমি বুঝলাম যে ঘটনা এই এই, তখন আমি বললাম যে দেখো ওই যে ব্যক্তি যার জমি পুড়ে কাগজপত্র পুড়ে গেছে, যে তুমি ঘাবড়ায় না, তোমার এই সমস্ত যে বদমাইশরা তোমারে যা বলেছে এতক্ষণ সব মিথ্যে কথা, অসার কথা, কোনো কার্যকর কাজে খাটবে না। তুমি জমি পাবা এবং তোমার সব কাগজপত্র এইভাবে এইভাবে তুমি ফেরত পাবা। তখন উনি তো খুশিতে একেবারে আমার জড়ায় ধরছে। আমি কই জড়ায় ধরা লাগবে না, আমি যা কই তাই শোনো। তুমি শহরে যাবা কেন, শহরে যায় একজন ভালো ইসের দলিল লেখকের সাথে পরামর্শ করবা, আগে রেজিস্ট্রি অফিসে যাবা, যাই দেখবা যে কার চেহারায় শয়তানি কম, মানে মানুষ দেখলেই বোঝা যায় কেটা বিড়ি সিগারেট খাচ্ছে না, চুপ, কেটা বকর বকর করতেছে না, সব ঘুরে ঘুরে দেখে একজন বিশ্বস্ত লোককে যখন তুমি ইন্ডিকেট করতে পারো তখন তারে বলবা যে ভাই আমার এই এই কাগজপত্র হারায় গেছে, আমি তো গরিব মানুষ, আমার একটু অল্প খরচে একটু একটু উঠায় দাও। তখন সে তোমারে জবাই করবে না। নাহলে কিন্তু শহরেও টাউট বাটপাড়া আছে, তুমি ভালো মানে লোকের কাছে না যাইতে পারলে তোমারেও জবাই করবে। তো উনি ওইভাবে আমার শেখানোর মতো সমস্ত কাগজপত্র, এ আপনার সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান রেকর্ড রুমে তুলছে। আমি তারে শিখাই দিছি তুমি এই সব দলিল এইভাবে তোলো, সার্চ করে পিঠ দলিল, তোমার দলিল, তুমি ম্যাপ তোলো, R S map, C S map, S A map সব তোলো। আমি তাহলে সব বলে আছি, সে সব তুলছে। তোলার পরে আমার অনেকদিন পর জানাইছে যে আমি সব তুলেছি এবং আমি বলেছি ওদের যে সমস্ত তোমাদের যে সালিশ বিচার এগুলোগুলো গ্রহণযোগ্য না সমাজে, রাষ্ট্রের কাছে এইভাবে এইভাবে গ্রহণযোগ্য, অতএব আমার সাথে ঝামেলা করো না। আমি তাহলে যেভাবে শিখেছি সেভাবে তারা বলেছে। অতএব এখন ওই জায়গার লোকেরা চুপচাপ হয়ে গেছে। তো এই ব্যক্তি যদি আমি না বুঝাইতে পারতাম তা ওর জমি তো ওরা খাইয়ে ফেলাইতো, ও লোক আর পাত্তা পাইতো না। তো এইভাবে গ্রামের মানুষই বেশিরভাগ দুষ্ট, শহরের মানুষও আছে। তো আপনাদের যদি কেউ বলে যে তোমার তো পর্চা নাই, দলিল নাই, এ নাই ও নাই, কোনো ভয়ের কিছু নাই। পর্চা রেকর্ড রুমে থাকে, ম্যাপ রেকর্ড রুমে থাকে, দলিল রেজিস্ট্রি অফিসে থাকে, নির্দিষ্ট ইনফরমেশন এবং টুকটাক ইয়ে মানে কিছু স্মরণ শক্তি আপনার মনে থাকলে যে কত সাল নাগাদ কত সাল আমার দলিলটা কেনা হইতে পারে, আমার দাদা কত সালে কিনছে, এইভাবে একটু সামান্য জ্ঞান থাকলে এবং ভালো দলিল লেখক যারা রেকর্ড রুমে কাজ করে এরা আপনার সুন্দর করে সব কাগজপত্র তুলে দেবে, ভয়ের কিছু নাই। মাঝে আর একটা ঘটনা দেখছিলাম, এক ভদ্রলোক পাঁচ একর জমি ভোগ দখলে থাকা অবস্থায় মারা গেছে। তো ভদ্রলোক মারা যাওয়ার পরে তার সন্তানদের সে তেমন মানুষ করে না, লেখাপড়া না, ওই গ্রামের মানুষ। তো ওরাও আর খোঁজ খবর ভালো করে করে নাই, ওরাও বা শুনছে যে এই জমি সরকারের নামে চলে গেছে। যখন মাঠ জরিপ হয় তখন প্রত্যেকটা জমির সরজমিনে কাগজপত্র না দেখাইতে পারলে জরিপকারীরা সরকারি নামে এটা নথিভুক্ত করে। এটা দোষের কিছু না, এটাই উচিত যে পাবলিক পাচ্ছে না তা কারে দেবো, সরকারের কাছে। পরে আইনি লড়াই করে ও জমি ইজি আনা যায় এবং বহু হাজার হাজার লোক এইভাবে তাদের স্বনামে জমি ফেরত নিছে, কোনো টেনশন না। যাক, এদের বুঝাইছে তোমরা শেষ, সরকারের নামে চলে গেছে, সরকার সব নিয়ে গেছে, তোমরা কিচ্ছু পাবা না। এরাও মূর্খরা তাই বলছে। বোঝার পরে ওই দুষ্ট লোকরা কইছে তাহলে এটা কাজ করা যায়, এ ফেরত আনতে তো হেভি কষ্ট, অনেক দৌড়ঝাঁপ করতে হবে, সাইজদের পানি মটকায় উঠাইতে হবে, এটা হেভি ঝামেলা, তা তোমরা আমাদের সাথে সাইন করো, দেখি পাই নাকি কিছু। তা সাইন করছে, ষাট পার্সেন্ট এই দালালরা শয়তানরা জমির ফেরত পাবে আর চল্লিশ পার্সেন্ট মূল মালিক পাবে। তো তিনশো টাকার স্ট্যাম্পে ওইভাবে সাইন করছে উপস্থিত সাক্ষীটাকে দিয়ে। এরপরে সামান্য কয় টাকায় কাগজপত্র উঠাইছে, মানে এই পরিবর্তন করছে, মানে সরকারি আর এস থেকে সরকারের নামে যেটা হয়েছে এক খতিয়ান, এক এক খতিয়ানে, সেটাকে কাইটে এরা মিউটেশন করে আবার নামে নিয়ে আইছে, খাজনা দিছে সামান্য কয় টাকা। তাহলে বুদ্ধি নাই, বোধ নাই, বোঝে নাই, যার কারণে সব গেছে। তো আপনারা কখনো ঘাবড়াবেন না, সব কাগজপত্র পুড়ে গেলেও সমস্যা নাই, সরকারের নামে চলে গেলেও সমস্যা নাই, সিস্টেম আছে, সমাধান আছে, ভালো লোকও আছে, তাদের দ্বারা গেলে সুন্দরভাবে আপনি আপনার নামে স্বনামে জমি ফেরত পাবেন।